ফালাইছে তো ফালাইছে, ফালাইয়া কয় 5 মাসের ভাড়া অখন দে, নাইলে একটা দিমু, ভাড়া কেমনে আদায় করতে হয় আমরার জানা আছে।
কৈলাশহর গুলধারপুর এলাকায় এক মহিলার বাড়ির মধ্যে বাড়ির আবর্জনা ফেলার অভিযোগ উঠল ওই একই এলাকার এক মহিলার বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা মাধবী তরফদার নামে এক মহিলা ওনার স্বামী ও সন্তানদেরকে নিয়ে ওই একই এলাকার বাসিন্দা আরতি দামোদাসের বাড়িতে ভাড়া থাকতেন এবং মাধবী তরফদার অনলাইনের মাধ্যমে ঘরের ভাড়া আরতি দামোদাসকে দিতেন, কেননা আরতি দামোদাস আগরতলাতে থাকতেন। 2023 সালের ডিসেম্বর মাসে আরতি দামোদাস ফোন করে মাধবী তরফদারকে জানান, তুমি আমাকে আর অনলাইনে ভাড়া পাঠাতে হবে না, আমার ছেলে বা আমার নিকট আত্মীয়রা এসে ঘরের ভাড়া নিয়ে যাবে তোমার কাছ থেকে। ওরা এসে একসাথে 3 মাসের ভাড়া নিয়ে যায়। এরপর মাধবী তরফদার সেই ভাড়া বাড়িটি ছেড়ে যাবে বলে মালিককে জানায়, কেননা ওই এলাকায় মাধবী তরফদার একটি ঘর নির্মাণ করেছে। এরপর নতুন বাড়িতে বিগত কয়েক মাস পূর্বে মাধবী তরফদার চলে আসে এবং ঘরের ভাড়া বাবদ আরতি দামোদাস মাধবী তরফদারের কাছে 3 মাসের ভাড়া পায়। অভিযোগ, গতকাল সন্ধ্যাবেলা হঠাৎ করে আরতি দামোদাস ওনার ছেলে ও ওনার স্বামীকে নিয়ে মাধবী তরফদারের বাড়িতে এসে হাজির হয় এবং আরতি দামোদাসের বাড়ির আবর্জনা এনে মাধবী তরফদারের উঠোনের মধ্যে ফেলে দেয় এবং বলে, তোমার কাছে আমি 5 মাসের ভাড়া পাই। এমনকি আরতি দামোদাস মাধবী তরফদারকে মারার জন্য উদ্যত হয়, এমনকি হুমকির সুরে বলে, তোমরা এই এলাকায় কিভাবে থাকো তাও আমরা দেখে নেব। উক্ত বিষয় নিয়ে ওই এলাকায় আজ সকালবেলা সালিশি সভার আয়োজন করলেও কোনো সমাধান সূত্র বের হয়নি। পাশাপাশি উক্ত বিষয় নিয়ে মাধবী তরফদার আরতি দামোদাসের বিরুদ্ধে কৈলাশহর থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
কি সমস্যা?
সমস্যা হইলো, আমরার তো কোনো সমস্যা নাই। সমস্যা তাইনে, আমরা তাইনের বাড়ি ভাড়া আসলাম। তো তাইনে তো থাকে আগরতলা। আমরা এইখানে তাইনের লগে অনলাইনে ভাড়ার লেনদেন হইতো। গত কয়েক মাস থেকে তাইনে কইছে, তাইনে অনলাইনে আর ভাড়া দিতাম না। তাইনের ছেলে এখানে আছে, তাইনের মশাতো ভাই আছে, তারা আইয়া ভাড়া নিব। তে তারা এই ডিসেম্বরে লাস্ট তারা 3 মাসের ভাড়া একসাথে নিছে। তে ডিসেম্বরের পরে আমরা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির 11 তারিখ আইয়া আমরা 3 মাস পূর্ণ হইছে। 12 তারিখ, 13 তারিখ আমরার ই ঘরে ঘর সংসার আসলো, আমরা 12 তারিখ ঘর ছাইড়া দিছি। তখন তাইনে আমরার কাছে 3 মাসের ভাড়া পাইতো। তাইনে কিতা করছে, 3 মাস তো আমরা যখন আই পড়ছি, তখন তাইনে যে তাইনের মশাতো ভাইর পরিচয় দিছে আইনা যে তাই আমরার ভাই, হে আইয়া ভাড়া নিব। তে তাইনরে আমরা ফোন করছি যে আমরা ঘর ছাইড়া দিমু, আমরা ঘর করছি, আমরা ঘর ছাইড়া দিমু, তুমি আমরার 3 মাসের ভাড়াটা নিয়া যাও। তো তাইনে কইছে, তাইনে এখন আইতে পারতো না, তাইনের বিয়া তখন। তো কইছে, আমার এই বাড়ির অনুষ্ঠান শেষ হইলে পরে আমি আইমু, তোমরা আপাতত যাও, আমি আইয়া পেলে আইয়া ভাড়া নিমু। কইয়া তাইনে তো আর আইছে না। তারপরে আমরা তো ঘর ইয়ে করে আই পড়ছি। আইছি পরে তাইনের পাশে একজন মহিলা তাইনের দেখাশোনা করার লাগি রাখছে।
এই কয়েকদিন পরে একজন মহিলা ভাড়ার ঘর খুঁজছে, তে আমরাই পাঠাইছি এখানে যে এখানে ঘরটা খালি আছে, তুমি যাও গিয়া তার লগে আলোচনা করো। তারপরে গেছে পরে তো তারা এরকম এই কিতা কয় ঘরের মানে এরকম তারা গেছে গিয়া মালিকের সাথে লেনদেন পরিষ্কার করছে না, এই না সেই না কইয়া সেটা তাইনের সাথে আলাপ কইতাছে বিভিন্নভাবে, আমরা এই করছি সেই করছি, এটা কইয়া কইতাছে। তারপরে এই মহিলা কইছে না এত ইয়ের মধ্যে কারেন্টের বিল রইছে, এই করছে সেই করছে কইয়া।
মহিলাটার নাম কি?
কে ওই যে ভাড়ার মালিক যে, মালিক যে, মালিকের নাম হলো আরতি দাম দাস।
আপনার নাম কি?
আমার নাম মাধবী তরফদার।
এখন কি হইছে ঘটনা?
অখন তাইনে কিতা করছে, তে তাইনে 2 মাস আমরা আওয়ার পরে 2 মাস পরে তাইনে আইছে তাইনের বাড়িত, মানে আগরতলা থেকে এখানে আইছে। আইয়া 2 মাস তো বাড়িত কেউ নাই, 2 মাস থেকে ঘর বন্ধ, স্বাভাবিক কারণে বাইরের সব দিকে নোংরা হইছে। তাইনে কিতা করছে, সারা বাড়ি পরিষ্কার করছে, কইরা সব নোংরা একখানো কইরা আমরা বাড়ি নোংরা করে আইছি কইয়া সব নোংরা আইনা আমরার ঘরের সামনে এখানে ফালাইছে।
কোন দিন ফালাইছে?
কালকে সন্ধ্যার একটু আগে। ফালাইছে তো ফালাইছে, ফালাইয়া কয় 5 মাসের ভাড়া অখন দে, নাইলে একটা দিমু, ভাড়া কেমনে আদায় করতে হয় আমরার জানা আছে।
তারা কয়জন আইছিল?
তারা তিনজন আইছে, তাইনে তাইনে হাজবেন্ড আর ছেলে। এরপরে আমারে কয় অখন কেমনে ভাড়া আদায় করতে হয় আমি জানি, আমরা কিন্তু ভাড়া দিতে কোনো সময় অস্বীকার করছি না। আমরা ভাড়া পর্যন্ত, তারপরেও ভাড়া লইয়া গেছি এখানে, যে 3 মাসের ভাড়া তারা রাখতো, তারা যারা দেখাশোনা করার লিগা যারা রাখছে তারার কাছে পর্যন্ত ভাড়া লইয়া গেছি, তারাও কইব জিগাইলে যে আমরা ভাড়া লইয়া গেছি।
কোন জায়গা তাইনের বাড়িটা?
তাইনের বাড়ি ওই যে ইয়ের, কার বাড়ি কইতাম? বাবুলের বাড়িটা।
কোন জায়গা ধরে এটা?
এটা তো গুলধারপুর রোডের।
আর এটা আপনার বর্তমানে যে আছে এটা গুলধারপুর নি?
হ্যাঁ, এটা গুলধারপুর রোডের মুখটার মধ্যে আর কি তার বাড়িটা। তো তাইনে কয় কিতা ভাড়া কেমনে আদায় করতে লাগে আমরা জানি, যাইতাম না কইয়া এখানে চেয়ার লইয়া এরকম বইছে। বইয়া সারিয়া কয়, হ্যাঁ, মারতে আইছে, আমারে মারতে আইছে, আমার হাজবেন্ডরে জুতা খুলছে, কয় জুতা লইয়া বেরিলিমু ভাড়া না দিলে অখন। কইয়া সেইরা মানে যা ইচ্ছা তা বকাবিদ্যা আরম্ভ
এখন আপনারা কিতা চাইতেছেন?
অখন তাইনে কিতা লাগি কাচরা ফালাইলো, যে কাচরা যে ফালাইলো, তাইনে আমরার লগে তো কোনো কথাবার্তা নাই, কোনো পরামর্শ মানে জিগাইছে না। এখানে পাড়ার মানুষ ওয়ার্নিং দিছে, হ্যাঁ, কিতা আমরারে রাস্তা দিকে যাইতে দিত না, রাস্তা দিকে গেলে বাইক পাংচার করে দিব, বেইজ্জত করব, পাঁচজন দেখে অপমান করব, হাত পাও ভেঙ্গা গুড়া করব, এই রাস্তা দিকে যাইতে দিত না। হ্যাঁ, আর যাওয়ার সময়
এই বিষয় লইয়া কেউ করে কইছিলেন নি গ্রামের?
ও, আমরা সবাইরে কইছি, সবাইরে লইয়া গেছি। তানরে পরে রাত্রেবেলা আমরা কইছি, আমরা সকালবেলা পাড়ার লোক লইয়া আইমু, আপনি লোক কইেন, আমরা পরামর্শ করিয়া আপনার কি সমস্যা আমরা দেখমু, আর কত ভাড়া রইছে দিয়াইমু। তারপরে আমরা গেছি পাড়ার সবাইরে লইয়া, হি পাড়ার সবাইরেও কইছি, দেখা যায় তাইনে কেউরে কইছে না, তাইনের কেউ নাই। তাইন আমরা যা লোক লইয়া গেছি, সবে আলোচনা, সবে কইছে যে আপনারা কোন কিতা সমস্যা, তারার বাড়ি নিয়া কাচরা কেনে ফালাইছেন। তাইনে এইসব কেউর কথা কোনো শুনতে রাজি নাই, সবরে বেইজ্জত কইরা বাইর কইরা দিছে বাড়ির থেকে আজকে সকালে। মানে সবাই অপমান হইয়া বেরিয়ে আইছে বাড়ির থেকে।
আপনারা কি কোনো আইনের দ্বারস্থ হইবেন?
হ্যাঁ, আমরা এখন ভাব, তারা এখানে যারা গেছলো, তারা সবাই কইতাছে যে আমরা তাইনে কিতালে কাচরা এখানে ফালাই গেছে, পরিষ্কার করতো, নাইলে আমরা কেস করতাম। তা আমরা কইছি আমরা কেস করবো।
তারপরে বাইক পাংচার করিয়া গেছে।
হ।